মমতার রাজধর্ম পালনের বার্তা ঘিরে নবজোয়ার দলে উজ্জীবিত সকলেই। একদিকে তিনি রাজধর্ম পালন করেছেন, অন্যদিকে দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, কাউন্সিলররা যাতে জনসেবার দায়িত্ব পালন করেন সেই চেষ্টা করেছেন। তাই প্রকাশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোকাল টনিক আলোড়ন ফেলে দিয়েছে গোটা তৃণমূল পরিবারে। দলের বর্ষিয়ান নেতা থেকে নবাগত কর্মী সকলেই এক বাক্যে বলছেন, মমতা প্রমাণ করে দিলেন একমাত্র তিনিই পারেন নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ এলে সেটাকে লুকিয়ে না রেখে প্রকাশ্যে আনতে। এ হলো বৃহত্তর মানুষের স্বার্থে রাজধর্ম পালন। অন্য কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতারা এভাবে নেতাকর্মীদের আচরণ ও কাজকর্মের হাড়ি প্রকাশ্যে ভেঙে দিয়েছেন, এমন নজির নেই। বছরভর পর্যবেক্ষণের ভিত্তিতে নেতাকর্মীদের কাজকর্ম যাচাই করা হোক, এবার এই বক্তব্যই উঠে এসেছে তৃণমূলের অন্দরমহল থেকে। লোকসভা নির্বাচনে 29টি আসন জয়ের সাফল্য সত্ত্বেও আত্মতুষ্টিতে না ভুগে মমতা যে কড়া পদক্ষেপ নিয়েছেন দলের মধ্যে সেটাই সবথেকে আলোচিত বিষয় হয়ে উঠেছে। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রীর বৈঠকের নির্যাস ছড়িয়ে পড়েছে জেলায় জেলায় দলের সমস্ত কর্মীর কাছে। দলের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত পদাধিকারী থেকে জনপ্রতিনিধিরা কোথায় কী কাজ করছেন তার পুঙ্খানুপুঙ্খ খবর আছে তৃণমূল সুপ্রিমোর কাছে, আর সেই খবরই ফাঁস করে দিয়েছেন তিনি। এতে উজ্জীবিত দলের সকলে। সেই প্রসঙ্গে তৃণমূলের রাজ্য ও সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, নির্ভীক চিত্তে দলনেত্রী সে কথা বলেছেন, তা নরেন্দ্র মোদীও বলতে পারবেন না। মূলত মঙ্গলে মমতার ভোকাল টনিক গোটা দলকে একটা ঝাঁকুনি দিয়েছে। সর্বত্র আলোচনা শুরু হয়ে গিয়েছে। এবার থেকে তোলাবাজির আগে নেতারা দুবার ভাববেন, তাদের ওপর স্বয়ং নেত্রীর নজর রয়েছে। অর্থনৈতিক কাজ করলে কড়া শাস্তি ভোগ করতে হবে। এলাকার মানুষের সঙ্গে বছরভর সংযোগ রাখা, সাধ্যমতো নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়া জনপ্রতিনিধিদের অবশ্য পালনীয় কর্তব্য। দলের এক শীর্ষ নেতা বলেছেন, নেত্রীর নির্দেশ বুঝিয়ে দিয়েছে মানুষের স্বার্থে আগে দেখতে হবে, মানুষের স্বার্থ আগে দেখতে হবে। কেউ যদি নিজের স্বার্থ দেখতে যান তাহলে দল যে তাকে ছেঁটে ফেলতে সময় নেবে না, সেটা স্পষ্ট হয়ে গিয়েছে। বর্ষিয়ান রাজনীতিবিদ তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে মানুষ বড়। এই আপ্তবাক্য দলের সমস্ত নেতাকর্মীর মেনে চলা উচিত। নেতাকর্মীদের এমন কোনো আচরণ হওয়া উচিত নয় যাতে দল বিড়ম্বনায় কিংবা অস্বস্তিতে পড়ে, কেননা তার প্রভাব গিয়ে পড়ে ভোট বাক্সে। নিজের স্বার্থসিদ্ধি না করে মানুষের পাশে সারা বছর থাকলে মানুষও ভোটের সময় মনে রাখেন। পাশাপাশি ছয়বারের বিধায়ক ও দীর্ঘদিন পুরসভার দায়িত্ব সামলানো কাটোয়ার রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, নেত্রীর নির্দেশ সকলের মেনে চলা উচিত। কেউ যদি তা লঙ্ঘন করেন তাহলে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে দলগতভাবে কড়া ব্যবস্থা নেওয়া হোক। এর জন্য সবসময় মনিটরিং হোক।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
মমতার রাজধর্ম পালনের বার্তা ঘিরে নবজোয়ার দলে উজ্জীবিত সকলেই। একদিকে তিনি রাজধর্ম পালন করেছেন, অন্যদিকে দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, কাউন্সিলররা যাতে জনসেবার দায়িত্ব পালন করেন সেই চেষ্টা করেছেন। তাই প্রকাশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোকাল টনিক আলোড়ন ফেলে দিয়েছে গোটা তৃণমূল পরিবারে। দলের বর্ষিয়ান নেতা থেকে নবাগত কর্মী সকলেই এক বাক্যে বলছেন, মমতা প্রমাণ করে দিলেন একমাত্র তিনিই পারেন নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ এলে সেটাকে লুকিয়ে না রেখে প্রকাশ্যে আনতে। এ হলো বৃহত্তর মানুষের স্বার্থে রাজধর্ম পালন। অন্য কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতারা এভাবে নেতাকর্মীদের আচরণ ও কাজকর্মের হাড়ি প্রকাশ্যে ভেঙে দিয়েছেন, এমন নজির নেই। বছরভর পর্যবেক্ষণের ভিত্তিতে নেতাকর্মীদের কাজকর্ম যাচাই করা হোক, এবার এই বক্তব্যই উঠে এসেছে তৃণমূলের অন্দরমহল থেকে। লোকসভা নির্বাচনে 29টি আসন জয়ের সাফল্য সত্ত্বেও আত্মতুষ্টিতে না ভুগে মমতা যে কড়া পদক্ষেপ নিয়েছেন দলের মধ্যে সেটাই সবথেকে আলোচিত বিষয় হয়ে উঠেছে। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রীর বৈঠকের নির্যাস ছড়িয়ে পড়েছে জেলায় জেলায় দলের সমস্ত কর্মীর কাছে। দলের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত পদাধিকারী থেকে জনপ্রতিনিধিরা কোথায় কী কাজ করছেন তার পুঙ্খানুপুঙ্খ খবর আছে তৃণমূল সুপ্রিমোর কাছে, আর সেই খবরই ফাঁস করে দিয়েছেন তিনি। এতে উজ্জীবিত দলের সকলে। সেই প্রসঙ্গে তৃণমূলের রাজ্য ও সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, নির্ভীক চিত্তে দলনেত্রী সে কথা বলেছেন, তা নরেন্দ্র মোদীও বলতে পারবেন না। মূলত মঙ্গলে মমতার ভোকাল টনিক গোটা দলকে একটা ঝাঁকুনি দিয়েছে। সর্বত্র আলোচনা শুরু হয়ে গিয়েছে। এবার থেকে তোলাবাজির আগে নেতারা দুবার ভাববেন, তাদের ওপর স্বয়ং নেত্রীর নজর রয়েছে। অর্থনৈতিক কাজ করলে কড়া শাস্তি ভোগ করতে হবে। এলাকার মানুষের সঙ্গে বছরভর সংযোগ রাখা, সাধ্যমতো নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়া জনপ্রতিনিধিদের অবশ্য পালনীয় কর্তব্য। দলের এক শীর্ষ নেতা বলেছেন, নেত্রীর নির্দেশ বুঝিয়ে দিয়েছে মানুষের স্বার্থে আগে দেখতে হবে, মানুষের স্বার্থ আগে দেখতে হবে। কেউ যদি নিজের স্বার্থ দেখতে যান তাহলে দল যে তাকে ছেঁটে ফেলতে সময় নেবে না সেটা স্পষ্ট হয়ে গিয়েছে। বর্ষিয়ান রাজনীতিবিদ তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে মানুষ বড়। এই আপ্তবাক্য দলের সমস্ত নেতাকর্মীর মেনে চলা উচিত। নেতাকর্মীদের এমন কোনো আচরণ হওয়া উচিত নয় যাতে দল বিড়ম্বনায় কিংবা অস্বস্তিতে পড়ে, কেননা তার প্রভাব গিয়ে পড়ে ভোট বাক্সে। নিজের স্বার্থসিদ্ধি না করে মানুষের পাশে সারা বছর থাকলে মানুষও ভোটের সময় মনে রাখেন। পাশাপাশি ছয়বারের বিধায়ক ও দীর্ঘদিন পুরসভার দায়িত্ব সামলানো কাটোয়ার রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, নেত্রীর নির্দেশ সকলের মেনে চলা উচিত। কেউ যদি তা লঙ্ঘন করেন তাহলে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে দলগতভাবে কড়া ব্যবস্থা নেওয়া হোক, এর জন্য সবসময় মনিটরিং হোক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা।
মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।